মেয়র প্রতি আমাদের আবেদন যে গাড়িগুলা কিন্তু আমরা নিজেরা বানাই নাই, এই গাড়িগুলা আমরা তৈরি করি নাই, এই ব্যাটারিগুলা কিন্তু আপনারাই দেখিয়ে আনছেন, আমরা বাজারে মার্কেটে ছাড়ছেন, আমরা কিস্তি লইয়া অনেক কষ্টের বিনিময়ে আমরা এগুলো একটা গাড়ি কিনছি। আজকে আমার গাড়ি রাস্তা ভেঙে ফেলাই দেয়, আজকে আমার গাড়ি যেখানে মন চায় এখানে নিয়ে যায়, কে নিতেছে, কিভাবে নিতেছে, এগুলার কোনো হদিস আমরা পাচ্ছি না। কেন? আমরা কি গাড়িগুলো পয়সা দিয়ে কিনি নাই? এই ব্যাটারিগুলো তার আমরা তৈরি করি নাই। আজকে আমরা যদি নিষিদ্ধ জানতাম, আমরা লেখাপড়া জানি না, আমরা যদি নিষিদ্ধ হইতো তাহলে বাজার মার্কেটে এগুলো আসে কিভাবে? আমরা তো বাজারে দেখতে আমরা আনছে, আমরা তো অশিক্ষিত লোক, আমরা তো শিক্ষিত নয়।
এগুলা নিষিদ্ধ যদি হইতো তাহলে বাংলাদেশে এগুলো আইলো কই থেকে? এই প্রথম যে 500 টাকা রেকার থেকে এগুলো এখন 3500 টাকা রেকার দিই আমরা। প্রথম এইটা যদি বন্ধ থাকতো, অনুদানটা আইলো কই থেকে? এই ব্যাটারিটা বাংলাদেশের একজন মেজরের আছে, মেজরের আন্ডারে ব্যাটারিটা তৈয়ার হয়। তাহলে এই মেজরের ব্যাটারি আন্ডার গোডাউন বন্ধ করুক, তারপর রিক্সা ড্রাইভারের শরীরে আসুক।
এত ড্রাইভার কই যাইবো? এত ড্রাইভার কই যাইবো? সংসার নাই, কিস্তি তুললা তুললা আমরা বউ বাচ্চা লইয়া খেটে খাওয়া শ্রমিক লামছি, এর মধ্যে গাড়ি না ভাঙচুর করতেছে, তাহলে এগুলো কই যাইবো? কে খাওয়াইবো? সরকার খাওয়াইবো? আইনের লোক 50,000 টাকা চাকরি পায়, বেতন পায় 1 লাখ টাকা, আমরা পাই না 2 টাকা। এখন আমাদের এই চাকরি পাইবো কই? খাইবো কই? কে খাওয়াইবো? ঘর ভাড়া দিমু কই তো 1500, 2000 টাকা। তারা 50,000 টাকা বেতন পায়, 40,000 টাকা ঘর ভাড়া, তারা আমরা পাইমু কিচ্ছু? তাহলে আমরার এই অত্যাচার বন্ধ করুক আপনারা ইচ্ছা কইরা।
আর যদি অটোরিকশা বন্ধ করা থাকতো, তাইলে কেন তারা আগে
এখানে আসলে আজকে আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি পুলিশ এবং যৌথ বাহিনীর একটা যৌথ অভিযান চলতেছে। তো আমি এখানে ভাই আমার নিজের কথা বলতে আসছি, এখানে আমার যারা ভাইরা আছে দিনমজুর খেটে খাওয়ার লোক, আমি তাদের পক্ষে কথা বলতে আসছি। তো এখানে মানে আমার কাছে এইটাই সবচেয়ে খারাপ লাগার বিষয় যে যখন অন্য কোনো রাজ্যে কোনো রাজা আক্রমণ করতে যায়, অবশ্য কোনো পত্র বা বাহক পাঠানো হয় যে ওই রাজ্য খালি করার জন্য। কিন্তু আমার মনে হয় না যে এখানে যারা অভিযান পরিচালনা করতেছেন, ডিসি মহোদয় বা মেয়রের দায়িত্বে যে আপাতত যে বা যারা আছেন, ওনারা কিন্তু আমাদের সাথে বসেন নাই। আপনারা জনগণের সাথে এক কাতারে আসেন, আপনারা আমাদের সাথে কথা বলেন, আপনাদের অভিযান সুষ্ঠুভাবে চলার জন্য আমরা আপনাদেরকে সাহায্য করব। তো আমরা চাই এখানে, আমার জানা মতে অসংখ্য অগণিত এখানে সিলেটের 30 থেকে 40 হাজার পরিবার এখানে অটোরিকশার সাথে জড়িত। তো হঠাৎ করে এখানে ম্যাক্সিমাম যারা আছে সবাই ইয়াং ব্লাড। তো এখানে হঠাৎ করে সবাই কাজ হারা হয়ে যাবে, সবাই বেকারত্ব গ্রহণ করবে। তো সরকার যে অভিযানটি পরিচালনা করছে, আমি আশা ব্যক্ত রাখি যে মানে এখানে সব কিছু শৃঙ্খলা বজায় রাখার জন্য করছে। তো এই শৃঙ্খলাগুলো কাদের জন্য? আশা করি জনগণের জন্য। আপনি জনগণের পেটে লাথি মেরে আপনি সব কিছু পরিবেশ শৃঙ্খলা রাখতে চাচ্ছেন, এটা তো নাইনসাফি, এটা মেনে নেওয়া যায় না। তো আমি আশা ব্যক্ত রাখছি, আমি ডিসি মহোদয়ের সাথে আশা ব্যক্ত রাখছি, আপনারা খেটে খাওয়া দিনমজুরদের সাথে কথা বলেন, বা আপাতত সামনে নির্বাচন আছে, যে বা যারা দুই তিনটা দল আছে আমাদের এখানে বর্তমানে বড় বড়, আপনারা নির্বাচনে যেতে চাচ্ছেন, যাওয়ার আগে আপনারা সবাই মিলে একটা কমিটি গঠন করেন, বা আমাদের সাথে দুই চারজন যারা গ্রুপ লিডার করে, আপনি আমাদের সাথে কথা বলেন, এটা সুষ্ঠু একটা সমাধান করেন। অবশ্য ব্যাটারি চালিত অটোরিকশা অবশ্য বিদ্যুৎ অপচয় করে, আবার এটার অপকার আছে যেমন, এটার উপকার আছে তেমন। আপনি আমাদের সাথে বসেন, আমাদের সাথে আলোচনা করেন, এটা সুষ্ঠু একটা সমাধান নিয়ে আসার চেষ্টা করেন। আপনি ইউরোপ আমেরিকার দিকে তাকান, ওনারা যে কোনো পদক্ষেপ নিতে গেলে জনগণের কথা শুনতেছে, ওনারা সব কিছু মানে আপনারা মানে বসে বসে বৈঠকের মাধ্যমে সব কিছু সমাধান, সুষ্ঠু সমাধান করা সম্ভব। আপনারা আমাদের সাথে বসেন, একটা স্মার্ট কার করার চেষ্টা করেন। আমি আমার এই ছোট্ট ছোট্ট বক্তব্যে এইটা আপনাদের কাছে সবচেয়ে মানে আকুল আবেদন এইটা। আপনারা, আমি জানি যে এখানে অনেক অসংখ্য ছোট ছোট বাচ্চারা আছে যারা প্রাপ্তবয়স্ক না, অনেক মুরব্বীরা আছে যারা অটোরিকশা চালাইতেছে। আপনারা একটা ছোট লাইসেন্সের মতো একটা সিস্টেম করেন, আপনি গাড়ি লিমিটলেস করেন, সরি, আপনি গাড়ি লিমিট করেন, আপনি লাইসেন্সের মতো একটা সিস্টেম করেন, আমাদেরকে ট্রেনিং দেন। আমরা এই দেশের বোঝা নয়, আমরা এই দেশের অর্থনীতির জন্য কাজ করতে চাই, এই দেশের রত্ন হতে চাই আমরা। এই খেটে খাওয়া দিনমজুরের জন্য, প্রবাসীদের জন্য এই দেশের অর্থনীতি টিকে আছে। আপনি আমাদের পেটে লাথি মেরে আপনারা বড় বড় উঁচু উঁচু চেয়ারে এসির সামনে বসে থাকবেন, আমাদের পেটে লাথি মেরে, এটা হতে দেওয়া যাবে না। আপনারা বিগত পিছনে দেখেছেন, 71-এ দেখেছেন, 71-এ আপনারা দেখেছেন, বিপ্লব দেখেছেন, আপনারা 5 আগস্টে আপনারা জুলাইয়ের বিপ্লব দেখেছেন। আপনারা যদি না চান, সামনে আপনারা আরো বড় বিপ্লব দেখবেন। আপনারা খেটে খাওয়া দিনমজুরদের ক্ষুধার আহাজারি এখনো শুনেন নাই। এসির নিচে বসে মাটন বিরিয়ানি খেয়ে আপনি দিনমজুরদের না খেয়ে থাকার কষ্ট আপনি বুঝতে পারবেন না। আমাদের কাতারে একদিন এসে দেখান, আমরা আপনাদের কাতারে একদিন যাই, দেশকে ঠিক করতে আমাদের 24 ঘন্টাও সময় লাগবে না। আমরা চাই, আমরা চাই, আমরা চাই আপনারা যদি এদেশের সুষ্ঠু সমাধান চান, আপনারা যদি বিগত বছরগুলোর মতো না হয়ে এদেশে যদি আপনারা সুন্দর শৃঙ্খলা বজায় রাখতে চান, আমাদের জনসমর্থন চান, আপনারা এদেশের গদিতে বসে শুধু অর্ডার করবেন, আমরা আপনাদের কাজ করে দেব। আমরা, ওকে, thank.